বিহারী বাজপেয়ীর আজকে শতবর্ষ হচ্ছে। আমরা এখানে দীনদয়াল উপাধ্যায় স্মৃতিরক্ষা কমিটি তারা রক্তদান শিবিরের এবং আলোচনা সভার আয়োজন করেছে এবং সাতগাছিয়া বিধানসভা এই অঞ্চলের মানুষ একটা ভালো সংখ্যক তারা উপস্থিতি হয়েছে এবং রক্তদান শিবিরেও তারা অংশগ্রহণ করেছে এবং আলোচনা সভাতেও তারা অংশগ্রহণ করেছে।
পঞ্চাশের অধিক রক্তদাতা।
মূলত বাজপেয়ীজি তার একজন ভারতবর্ষের মানে প্রথম অকংগ্রেসি পূর্ণ সময়ের প্রধানমন্ত্রী, তেরো দিন তেরো মাস এবং পাঁচ বছরের তার অভিজ্ঞতা এবং তিনি জনতা দলের সময়তেও পররাষ্ট্রমন্ত্রীর দায়িত্ব পালন করেছেন এবং তার সময় আমরা পোখরান বিস্ফোরণ, পোখরান টু, গোল্ডেন কোয়াড্রিল্যাটারাল, তার সঙ্গে সর্বশিক্ষা অভিযান এবং যে উদারীকরণের পথ উনিশশো একানব্বই সালে ভারতবর্ষ নিয়েছিল তার দ্বিতীয় পর্যায়ের সংস্কারটা বাজপেয়ীর হাত ধরে হয়েছে। ফলে আজকে পৃথিবীর অন্যতম শক্তিশালী দেশ হিসেবে ভারতবর্ষ অর্থিকভাবে, অর্থনৈতিকভাবে যেমন, তেমনি সামরিক ক্ষেত্রেও ভারতবর্ষ পৃথিবীর প্রথম চারটি দেশের মধ্যে নিজের যে জায়গা করে নিয়েছে তার ভিত্তি যদি কেউ রচনা করে, তিনি হচ্ছেন অটল বিহারী বাজপেয়ী। তিনি একজন বাগ্মী, সাংবাদিক, কবি ছিলেন না, উনি এক কথায় একজন বড় মনের মানুষ ছিলেন। তার তার একটা বিখ্যাত কথা যে বড় কাজ করতে হলে বড় মন দরকার। রাজনীতি অঙ্গনায় আমরা দেখছি বারবার কলুষিত, আমরা যে বিধান লোকসভায় আছি, গণতন্ত্রের নামে গণতন্ত্র লুণ্ঠিত হচ্ছে। কিন্তু বাজপেয়ী তার প্রথম নির্বাচন উনিশশো সাতান্ন সালে মথুরা এবং বলরামপুর থেকে লড়েছিলেন। মথুরায় তিনি হেরে গেছিলেন, বাট বলরামপুরে জয়ী হয়ে তিনি প্রথম পার্লামেন্টে পা রাখেন এবং সেই স্বল্প বয়সেও তিনি তৎকালীন প্রধানমন্ত্রী নেহেরু দৃষ্টি আকর্ষণ করেছিলেন এবং তার তাকে বিরোধিতা করেও, বিরোধিতারও একটা আর্ট আছে, বাজপেয়ী তার রাজনীতি জীবনে সেটা বুঝিয়ে দিলেন। এবং যত না তিনি সরকার পক্ষে বসেছিলেন, তার পঞ্চাশ বছরে তার বেশিরভাগটা তিনি বিরোধী, মানে ট্রেজারি বেঞ্চে না বসে অপোনেন্ট বেঞ্চে বসেছেন, কিন্তু তার যে মানিয়ে চলার যে ক্ষমতা, এনডিএ তৈরি করার মধ্যে দিয়ে যে প্রথম অকংগ্রেসি সরকারের যে নেতৃত্ব তিনি দিয়েছেন এবং রাষ্ট্রসংঘে হিন্দিতে প্রথম ভাষণ ভারতীয় ভাষায় ভাষণ দেওয়ার যে রীতি তিনি যেমন চালু করেছেন, তেমনি বিভিন্ন রাজ্যের সঙ্গে দল মত নির্বিশেষে তিনি শ্যামাপ্রসাদের পরে এবং পরবর্তীকালে দীনদয়ালের পরে জনসংঘের যে আলোকবর্তিকা সারা ভারতবর্ষে যিনি পৌঁছে দিয়েছিলেন তিনি হচ্ছেন অটল বিহারী বাজপেয়ী। তার বাগ্মিতাই সেখানে দাঁড় করিয়েছিল। এবং পরবর্তীকালে তিনি তিনি যেমন জনসংঘের অন্যতম প্রতিষ্ঠাতা সদস্য ছিলেন, তেমনি ভারতীয় জনতা পার্টি তিনি প্রতিষ্ঠাতা সভাপতি ছিলেন। তা সুচারুভাবে। এবং তিনি যখন চুরাশি সালে ইন্দিরা হওয়ায় হেরে গেলেন, তখন তার বিখ্যাত রসিকতা হচ্ছে, ऐसा ऐसा লোক कैसा हो গিয়া, कैसा कैसा লোক ऐसा हो গিয়া। তো ইনি বলতে পারেন যে এভাবে স্পোর্টিংলি নেওয়া এবং লুটতরাজ করে ভোট করা গণতন্ত্রের লুণ্ঠন নয়, গণতন্ত্রের পূজনটাকে উনি বিশ্বাস করতেন। জয় পরাজয় গণতন্ত্রে থাকবে, পরাজয়টাকে পেশি শক্তির দ্বারা জয়ে পরিণত করার যে উল্লাস থাকে সেটা সাময়িক হয়তো উল্লাস থাকবে, কিন্তু ভাবিকাল তাকে আস্থা করে নিক্ষেপ করবে, যেটা আমরা ডায়মন্ড হারবার লোকসভায় দেখছি। বাজপেয়ী তার বিকল্প। লখনৌর মতো কেন্দ্র যেখানে সংখ্যালঘুর অধ্যুষিত, সেখানে কিন্তু বাজপেয়ী বছরের পর বছর তিনি সেখান থেকে প্রতিনিধিত্ব করেছেন। এটা বাজপেয়ী বলেই সম্ভব। এবং অটল বিহারী বাজপেয়ীকে যে কারণের জন্য এল কে আদবানির সভাপতি থাকাকালীন তাকে প্রধানমন্ত্রী প্রজেক্ট করতে কোনো দ্বিধা করেননি। এবং তিনি মনে হয় যা ওই ভূপেন হাজারিকাকে দিল্লির রামলীলা ময়দানে একটি চিরকুট দিয়েছিলেন, উনি উঠে যাচ্ছেন, তখন আমি যাযাবর লক্ষ্যবিহীন গানটা গাওয়ার অনুরোধ করে যে চিরকুটটা এসেছিল সেটা অটল বিহারী বাজপেয়ী, তিনিই পারেন এইরকম একটা করতে। এবং পরবর্তীকালে ভূপেন হাজারিকা ভারত আমাদের সঙ্গে এসেছিলেন। এবং এনডিএ যে বিভিন্ন ভারতবর্ষে যে আঞ্চলিক দলগুলো বাজপেয়ীর নেতৃত্বে কিন্তু একটা ছাতার তলায় চলে এসেছিল কংগ্রেসের বিপক্ষে। এই যে রাজনৈতিক মুন্সিয়ানা, এবং উনি ওনার বিখ্যাত আরেকটি কথা হচ্ছে যে আমি প্রতিবেশী পাল্টাতে পারবো না, কিন্তু প্রতিবেশীর প্রতি আমার দৃষ্টিভঙ্গি পাল্টাতে হবে। এবং বারবার অনুপ্রবেশ হয়েছে, জঙ্গি অনুপ্রবেশ হয়েছে, তা সত্ত্বেও তিনি লাহোর বাজার বাসযাত্রা করেছেন, তিনি আগ্রা সামিট করেছেন। বাজপেয়ী ভারতীয় এই উপমহাদেশে ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির পর অকংগ্রেসি নেতৃত্বে তিনি এক অনন্য ব্যক্তিত্ব। তার শ্রদ্ধাঞ্জলিতে আমি উপস্থিত থাকতে পেরে নিজেকে গর্বিত মনে করছি।